Impressed in a few seasons now.
রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে বৃষ্টির কারণে মাঠ ভেজা থাকায় খেলা শুরু হয় চার ঘন্টা পর। পাকিস্তানের বিপক্ষে টস জিতে ফিল্ডিং নেয় বাংলাদেশ।
In the air and what a
অধিনায়ক শান্তর সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করলেন হাসান মাহমুদ। পাকিস্তানের ডানহাতি ওপেনার আবদুল্লাহ শফিক বিদায় নেন মাত্র দুই রান করে।
uh, beautiful delivery.
সপ্তম ওভারে দ্বিতীয় উইকেটের পতন। পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ আউট ছয় রানে। এবার উইকেট নিলেন পেসার শরীফুল। চোদ্দ রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে স্বাগতিকরা। এই ম্যাচে পাকিস্তান সাজায় পেস নির্ভর একাদশ। আর দুই বছরও বেশি সময় পার করে টাইগার একাদশে ফেরেন সাদমান ইসলাম। টিকতে পারেননি বাবর আজমও। ডেঞ্জারম্যান বাবর আউট শূন্যতে। শরীফুলের দ্বিতীয় শিকার এই ডানহাতি ব্যাটার। ষোলো রানে তিন উইকেট পতন হওয়ার পরও পাকিস্তানের উপর চেপে বসতে পারেনি বাংলাদেশ। উইকেটে ছিলেন সাইম আয়ুব ও সৌদ শাকিল।
Short, wide and
হাল ধরেন সাইম আয়ুব। বোলারদের উপর চড়াও হয়ে প্রতিরোধ করেন এই ওপেনার। তার ব্যাটিংয়ে পরিস্থিতি সামাল দেয় পাকিস্তান।
Sweep. And he goes again, this time.
চতুর্থ উইকেটে সাইম শাকিল ফিফটি রানের জুটি করে এগিয়ে যেতে থাকেন। ইনফর্ম ব্যাটার সৌদ শাকিল ছিলেন বেশ সাবলীল।
But they're making their way back in.
চা বিরতি পর্যন্ত পাকিস্তান তোলে তিন উইকেটে একাশি রান। সাইম আয়ুব ছিলেন ফিফটির দ্বার প্রান্তে। এই বাঁহাতি ওপেনার বিয়াল্লিশ রানে ও সৌদ শাকিল আটাশ রানে ক্রিজে ছিলেন। বিকালের সেশনে ফিফটি পূর্ণ করেন সাইম আয়ুব। টেস্ট ক্যারিয়ারে এটি প্রথম ফিফটি পাকিস্তানি ওপেনারের। টাইগারদের বিপক্ষে শক্ত অবস্থানে স্বাগতিক পাকিস্তান। আরেক প্রান্তে সৌদ শাকিল ছিলেন ফিফটির দ্বার প্রান্তে। পাকিস্তানের হয়ে এদিন সাইদ আহমেদের সঙ্গে যৌথভাবে দ্রুততম হাজার রানের মাইল ফলক স্পর্শ করেন আঠাশ বছর বয়সী এই ব্যাটার।
To continue.
Hasan Mahmud তুলে নেন নিজের দ্বিতীয় উইকেট। ওপেনার সাইম আউট হলেন ছাপ্পান্ন রানে। শাকিলের সঙ্গে সাইমের আটানব্বই রানের জুটি ভাঙে। শেষ বিকেলে ফিফটি তুলে নেন সৌদ শাকিল। তিরাশি বলে করা এই অর্ধশতক বলে দেয় রান তুলতে বেগ পেতে হয়নি খুব একটা। উনচল্লিশতম ওভারে এসে বল হাতে নেন বাঁহাতি স্পিনার সাকিব আল হাসান। দেখে শুনে খেলেন পাকিস্তানের আরেক ব্যাটার মোহাম্মদ রিজওয়ান।
Nice scenes late in the day in Rawalpindi.
শেষ পর্যন্ত চার উইকেটে একশো আটান্ন রানে শেষ হয় প্রথম দিনের খেলা। সৌদ শাকিল সাতান্ন রানে ও মোহাম্মদ রিজওয়ান অপরাজিত আছেন চব্বিশ রানে। পেসার নাহিদ রানা দশ ওভার বল করে উইকেট পাননি। মেহেদী মিরাজ করেছেন চার ওভার, সাকিব করেছেন দুই ওভার। দুই স্পিনারই ছয় ইকোনমি রেটে বল করেছেন।